খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে আমরা বলবো ভালো লেভেলের রাজশাহী পায়রা কি করে চেনা যেতে পারে। ভালো লেভেলের রাজশাহী পায়রা বা বেলডাঙ্গার পায়রা বা মুর্শিদাবাদের পায়রা। অনেকে কমেন্ট করছিল যে রাজশাহী পায়রা নিয়ে ভিডিও নিয়ে আসতে, তো চলো আজকে ভিডিওতে একদম চমৎকার কিছু পয়েন্ট বলে দেবো। রাজশাহীতে থেকে যারা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, বা রাজশাহী পায়রা যারা পোষেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে ভিডিওটা কত লোক দেখছে। রাজশাহী পায়রা নিয়ে বা চেনা নিয়ে কিন্তু কোনো ভিডিও আপনারা তেমন পাবেন না, আমার চোখে পড়েনি। যাই হোক, যদি কোনো বিষয়ে ভিডিও না পান আমাকে কমেন্ট করবেন, আমি ভিডিও বানিয়ে দেবো। যে কোনো রাজশাহী পায়রা কেনার ক্ষেত্রে আমাদের কিছু কমন জিনিস আছে, সেটা হচ্ছে রাজশাহী পায়রা মানে কি, ভালো বাজি থাকতে হবে, প্রথম পয়েন্ট। ভালো বাজি থাকতে হবে এবং দেখতে বেশ ইউনিক টাইপের হবে। দেখতে কেমন হবে, পায়ে মোজা হবে, এবং এই যে আমি দেখাচ্ছি অনেকটা এরকম টাইপের হয়, পায়ে মোজাগুলো একটু বেশি হয়। আর কালারগুলো আপনারা জানেন সব ধরনের কালারই পাওয়া যায় রাজশাহী পায়রার মধ্যে, সাদা, সবুজ, জ্যাক, হ্যাঁ। আর লেজগুলো বেশ এরকম পদ্ম ফুলের মতো থাকবে। রাজশাহী পায়রা হচ্ছে এরকম, আপনারা ভালো করে জানেন। মেন ব্যাপার হচ্ছে রাজশাহী পায়রার মধ্যে কোয়ালিটি কী করে বুঝবো বা কোনটা কার থেকে এগিয়ে, কোনগুলো আমাদের চয়েস করা উচিত, কোনগুলোর বাচ্চা ভালো হবে, আজকে আমি সেটাই বলে দেবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। প্রথম পয়েন্টগুলো, সেকেন্ড পয়েন্টগুলো, সব পয়েন্টগুলো মিলিয়ে কিন্তু একটা ফ্যাক্টর আছে, তখনই বুঝে যাবেন আপনি। আর আমার দুটো চ্যানেল আছে, দুটো চ্যানেলেই আপনারা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ দুটো চ্যানেলেই আমি কিন্তু সমান তালে ভিডিও দিই। কখন কোথায় ভিডিও দেবো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যে কোনো পায়রার বাজির ক্ষেত্রে আজকে একদম মহামন্ত্র বলে দিচ্ছি আমি। বাজির ক্ষেত্রে ধরুন বাজির পায়রা আপনি বাছাই করবেন, ধরুন আপনার বন্ধুর বাড়িতে গেছেন, পাঁচটা বাজির পায়রা দেখাচ্ছে, সেখানে কি করতে হবে, বাজির পায়রাগুলোর মধ্যে বাজি তো অনেক পায়রাই দেবে, দেখবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি দেবে, উঠতে উঠতে বাজি বাজি দেবে, আওয়াজ সাউন্ডের ব্যাপার আছে। ওইখানে সবার প্রথমে একটা জিনিস দেখবেন যে বাজি দেওয়ার সময় কোন পায়রাটা সবথেকে ঘন ডানা চালাচ্ছে, সবথেকে ঘন ঘন ডানা স্পিডে একদম সাই সাই করে চালাবে, একদম ঘন ঘন ডানা ডানা চালিয়ে তারপর বাজি মারবে, ওইটা দেখবেন প্রথম পয়েন্ট। দশটা পায়রার মধ্যে যেই পায়রাটা যত বেশি ঘন ডানা চালিয়ে বাজি দেবে সেটা সব থেকে বেস্ট, ওটা প্রথম চয়েস করবেন, বুঝতে পেরেছেন? এবং দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বাজি দেওয়ার সময় যদি কোনো পায়রা লেজ খুলে খুলে বাজি দেয় সেটা চয়েস করবেন আগে, লেজ খুলে বাজি দিলে সেটা আগে চয়েস করবেন। আমি প্রথমে এরকমই দুর্দান্ত বেসিক পয়েন্ট বলে দিচ্ছি, তারপরে পায়রাকে পায়রার মধ্যে কিছু পয়েন্ট বলে দেবো, দেখবেন। আর আপনারা ভালো করে জানেন, ভিডিও যদি আমি দিই অবশ্যই দুর্দান্ত জিনিসই বলে দেবো যেটা আপনাদের কাজে লাগবে। এবার আর একটা জিনিস বলে দিচ্ছি, রাজশাহী পায়রা কিন্তু তার মধ্যে একটা জিনিস দেখবেন, পাওয়ার দেখবেন, পাওয়ার ডানায় বেশ পাওয়ার দেখবেন, জোরালো। যদি ডানা কাটা অবস্থায় কোনো পায়রা ছেড়ে দেওয়া হয় বাইরে, যাতে একদম মানে পটাপট পটাপট ঝড়ের মতো আওয়াজ করে একদম, মানে এটা পাওয়ারফুল ব্যাপার থাকবে। উড়া হোক খেলা হোক, পাওয়ার দেখবেন। আর তো বলেই দিলাম একদম ঝড়ের মতো ডানা চালাবে, একদম ফ্রর করে একদম স্পিডে ডানা চালাবে, আর তারপরে আওয়াজ করবে, আওয়াজ করে করে বাজি। সাউন্ড দেখবেন কোনটার বেশি। যদি রাজশাহী পায়রা আপনার কিনতে হয়, সাউন্ড দেখবেন সবার আগে, সাউন্ড কোনটার বেশি হচ্ছে। আমি যে ফর্মুলাগুলো বলে দিচ্ছি এগুলো মিলিয়ে কোনো পায়রা তুলবেন, কেউ আটকাতে পারবে না আপনারা সেরা পায়রা করার ক্ষেত্রে। সাউন্ড দেখবেন বিশাল। আর সাউন্ড কি, কিছু সাউন্ড আছে আমি বলে দিচ্ছি, যেরকম ঢ্যাপ ঢ্যাপ মানে ঠপ ঠপ করে আওয়াজ হয়, টপ টপ করে আওয়াজ হয়। সব থেকে বেস্ট আওয়াজ কোনটা বলুন তো? যেরকম টাস টাস করে আওয়াজ হবে, টাস টাস, যেটা হচ্ছে টাস টাস করে আওয়াজ হয় একদম, মানে পটকা বাজি বা বাজির মতো আওয়াজ হবে, বুঝতে পেরেছেন? ওই আওয়াজগুলো সবার আগে নেবেন, ওগুলো হচ্ছে বেস্ট। আমি রাজশাহী নিয়ে আরও ভিডিও নিয়ে আসবো, আরও ডিটেলসে অ্যাডভান্স লেভেলে ভিডিও নিয়ে আসবো। তার আগে আমি বেসিকগুলো বলে দিচ্ছি, তারপর অ্যাডভান্স লেভেলে ভিডিও নিয়ে আসবো, এগুলো দেখবেন। আর এরপরে যে বিষয়টা হচ্ছে, যে কোনো রাজশাহী পায়রা কিনেন না কেন, একটা জিনিস করলে আপনি জিতে যাবেন, যেটা জিতবেনই জিতবেন না। আপনি যদি পায়রা নাও চেনেন, কিচ্ছু বোঝার দরকার নাই, একটা ফর্মুলায় কাজ সব। যে পায়রা নামতে পারবে না, তলগরম পায়রা, ব্যাস আপনি জিতে যাবেন রাজশাহী পায়রার ক্ষেত্রে। যদি দেখছেন চালার থেকে নামতে পারছে না, বোমের থেকে নামতে পারছে না, নামতে গিয়ে উঠে যাচ্ছে, নামতে গিয়ে উঠে যাচ্ছে, ব্যাস খেল খতম। ওই পায়রা সবার আগে নিয়ে নেবেন, কিচ্ছু দেখা দরকার নেই। ও পায়রা বেস্ট অফ the best পায়রা হয়। তলগরম পায়রা যাকে বলে। তলগরম মানে কি? নিচে খেলা আলাদা জিনিস, তলগরম আলাদা জিনিস। নিচে খেলা মানে কি? নিচে খেলে ব্যালেন্সে নামে উঠে। তলগরম মানে কি? যে পায়রা নামতে পারবে না তাকে তলগরম পায়রা বলে। নামতে অসুবিধা হলেই তলগরম পায়রা বলে। দেখা গেলো সকালে আপনি চালে তোলেন, নামতে নামতে দেখা গেলো তিন চার ঘন্টা লেগে যাবে ওইটুকু জায়গার থেকে, বারবার টস খাবে, উঠে যাবে। এগুলো বুঝবেন, ঠিক আছে? এসব জিনিস দেখবেন। আর রাজশাহী পায়রার মধ্যে দেখুন, পায়ে পালক থাকলে অবশ্যই সেটা রাজশাহী বলে, রাজশাহীতে দেখা যায় পালক, পায়ে পালক। কিন্তু পায়ে পালক থাকা না থাকার উপরে কোনো কোয়ালিটির ফ্যাক্টর পড়ে না। এটা প্রথমে মাথায় রেখে দেবেন যে পায়ে পট মানে সে রাজশাহী, পায়ে পট ছাড়া রাজশাহী হবে না, এটা ভুল কথা। পায়ে পটের সাথে কোনো লেনদেন আসে না, এটা হচ্ছে সবার ব্যক্তিগত চয়েস, যে পায়ে পট সবাই পছন্দ করে বলে পায়ে পট রাখে, এই হচ্ছে ব্যাপার, অন্য কোনো ফ্যাক্টর না। এবার এই দেখুন লেজগুলো দেখবেন, লেজের লেজ যেন পাওয়ারফুল থাকে একদম, মানে এই যে দেখুন লেজ, লেজটা দেখুন, দেখেছেন তো, লেজের মধ্যে একটা পাওয়ার আছে, দেখেছেন? লেজের মধ্যে শক্তি আছে। অনেক পায়রা কি লেজের মধ্যে লেজ দুর্বল, লেজ দুর্বল হলে এই পায়রা অ্যাভয়েড করতে হবে। লেজের মধ্যে পাওয়ার থাকবে, দেখুন লেজের পাওয়ার থাকবে, লেজের পাওয়ার থাকবে দারুণ। লেজ শক্তিশালী সবার আগে দরকার। বাজির পায়রার ক্ষেত্রে লেজ যত পাওয়ারফুল থাকবে না তত ভালো হবে আরও, এটা দেখে নেবেন, ঠিক আছে? আর তারপরে দেখে নেবেন এই যে জিনিসটা, বডির ওজন দেখে নেবেন, ওজনটা যেন কম থাকে এবং ফিটিং থাকে, বেশি থলথলে ওজন নেবেন না। এই মাংস এখানে হাত দিয়ে দেখবেন থলথলে যেন না হয়। ধরুন একটা পায়রা খুব বাজি দেয়, দারুণ বাজি দিচ্ছে, ফাটিয়ে দিচ্ছে, কিন্তু এখানে থলথলে, তাহলে অ্যাভয়েড করে দিন। ভালো দেখলেই যে ভালো কিনতে হবে এমন কোনো মানে নাই। আমি তো আমার পক্ষ থেকে যেটা বেস্ট সেটা আমি আপনাদেরকে রেকমেন্ড করব, আপনারা কী করবেন আপনাদের ব্যাপার। অনেকে ভাববে যে হ্যাঁ ভালো জিনিস তো পেয়ে গেছি, বিশাল বাজি দিচ্ছে, এই পায়রা নিয়ে আমি ভালো ডিম বাচ্চা করতে পারবো, ভালো জেনারেশন করতে পারবো। দেখুন অত সহজ নয়, থলথলে হলে এটা অ্যাভয়েড করতে হবে। দেখবেন যেগুলো বাজিচ্ছে তার মধ্যে ফিটিংস কোনটা, বডি ওজন ঠিকঠাক আছে কোনটার, ওটা দেখবেন। ওজন নিয়ে কিন্তু বহুত এখন ভুল মামলা চলছে, সবাই মানে ওজন না দেখে নিয়ে আসছে পায়রা, ওজন ভারী ওজনে পায়রা নিয়ে আসছে, পরে কিন্তু পস্তাতে হবে, বাচ্চা কিন্তু ভালো আসবে না, এটা মাথায় রাখবেন। আর বডি, বডির মধ্যে পায়রার ডানার মধ্যে অনেক ব্যাপার আছে, আমি সেগুলো এই ভিডিওতে হয়তো হবে না, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমি এর আগেও অনেক কিছু ভিডিও দিয়েছি, তবে চলুন আমি আপনারা যেহেতু কমেন্ট করছেন অনেকদিন ধরে আমি দেখছি, আমি এই নিয়ে আরও ভিডিও আনবো অবশ্যই, আরও ডিটেলসে অ্যাডভান্স লেভেলে ভিডিও নিয়ে আসবো, আপনারা সাথে থাকবেন। হ্যাঁ, এই যে পায়রা শখ করুন, এই যে হচ্ছে পায়রার ডানা, এই পায়রাটা হচ্ছে একটা খাড়াবাজির পায়রা। পায়রা এরকম উঠতে উঠতে অনেক পায়রা তো এরকম শীষে ওঠে, এরকম না, এই পায়রা এরকম আস্তে আস্তে এরকম খাড়া উঠবে, খাড়া উঠে তিন চারটে চারটে পাঁচটা এরকম করে বাজি দেয়, দারুণ পায়রা। আর এই পায়রা হচ্ছে ধরুন পাঁচটা পায়রা ওড়াবেন তো সবার আগে হাইটে চলে যাবে। তো এগুলো হচ্ছে রাজশাহী বা বেলডাঙ্গা পায়রা বা মুর্শিদাবাদ পায়রা বৈশিষ্ট্য। আপনারা যারা পোষেননি কোনোদিন তারা পুষে দেখবেন, মারাত্মক জিনিস, মজা পেয়ে যাবেন। চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কমেন্ট করবেন অবশ্যই।